আসসালামু আলাইকুম সবাইকে ড্রিম ট্যুরিজমের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি আপনাদের সামনে আজকে যেই ট্যুরটা নিয়ে এসেছি সেটা সবার অনুরোধের একটি ট্যুর এবং সবার পছন্দের একটি ট্যুর, সেটা হচ্ছে তুর্কি ট্যুর। আমরা তিরিশে মে থেকে তেসরা জুন পর্যন্ত আমরা তুর্কিতে অবস্থান করব। সেটা থ্রি নাইট ফোর ডেজের একটি ট্যুর। আমরা যাচ্ছি হচ্ছে লন্ডন থেকে, সেটা সম্পূর্ণ বাই এয়ারে, লন্ডন টু ইস্তাম্বুল, ইস্তাম্বুল টু কাপাদোচিয়া এবং কাপাদোচিয়া টু লন্ডন। পুরা ট্যুরটা হবে বাই এয়ারে। তা আমরা প্রথম দিন যেদিন তিরিশে মে, ওই দিন আমরা লন্ডন থেকে বাই এয়ারে তুর্কি যাব। তুর্কিতে আমরা বসফরাস, রাত্রেবেলা বসফরাস ক্রুজ ট্যুর করব, সেখানে হালাল ডিনার সহ। দেন আমরা ওই দিন ফোর স্টার হোটেলে থাকবো। দেন ওই দিন রাত্রে থেকে পরদিন আমরা ইস্তাম্বুলের, যে ইস্তাম্বুল ওয়ার্ল্ডের সবচেয়ে ফেমাস সিটি এই জন্য যে ওইখানে আপনার দুইটা মহাদেশ, এশিয়া এবং ইউরোপ মহাদেশ, যেটা বসফরাস নদীর দুই প্রান্তে অবস্থিত এবং বসফরাস ব্রিজ দ্বারা দুইটি মহাদেশের যে এক একত্রিত করেছে যে সেতু বন্ধন, সেটা দেখবো। আমরা দেখবো হায়া সুফিয়ান, আমরা দেখবো ব্লু মস্ক, আমরা দেখবো ইউরো ইজিপশিয়ান স্পাইসি বাজার, গ্র্যান্ড বাজার এবং আরও অনেক দর্শনীয় স্থানগুলো আমরা সেগুলো দেখে আমরা বিকালবেলা আমরা রওনা দিব হচ্ছে বাই এয়ারে ইস্তাম্বুল থেকে কাপাদোচিয়াতে বাই এয়ারে। দেন কাপাদোচিয়াতে আমরা ওই দিন থেকে আমরা ওই দিন রাত্রেবেলা কাপাদোচিয়া থাকবো, হালাল ডিনার সহ আমরা ওই দিন কাপাদোচিয়াতে থাকবো। তারপরে আমরা কাপাদোচিয়াতে পরদিন সকালবেলা আমরা হট এয়ার বেলুনে আমরা ওই দিন সূর্যোদয় দেখব, যেটা এই ট্যুরের সবচেয়ে এক্সাইটেড। আমরা ওই দিন দেখে হাফ ডে আমরা করবো কাপাদোচিয়া সিটি ট্যুর। তারপর দিন আমরা ওই দিন থাকবো হচ্ছে কেভ হোটেলে এবং আমাদের প্রত্যেকটা ডিনার হবে হালাল ডিনার। আমাদের কেভ হোটেলে থাকবো কাপাদোচিয়া দুই রাত্র। কেভ হোটেলে থেকে আমরা পরদিন হাফ ডে আবার কাপাদোচিয়া সিটি ট্যুর করব। দেন আমরা বিকালবেলা আবার কাপাদোচিয়া থেকে লন্ডনে চলে আসবো। সো টোটাল ট্যুরটা হচ্ছে থ্রি নাইট ফোর ডেজের। ওয়ান নাইট থাকবো হচ্ছে আমরা ইস্তানবুলে এবং টু নাইট থাকবো হচ্ছে কাপাদোচিয়াতে কেভ হোটেলে। আর আমরা এর ভিতরে ইনক্লুড থাকবো হচ্ছে সকালের নাস্তা হালাল অবশ্যই, এবং রাতের খাবারটা যেটা হালাল ডিনার থাকবে, সেটার প্রাইস হচ্ছে অ্যাডাল্টের জন্য এইট হান্ড্রেড নাইনটি নাইন এবং থ্রি টু টেন ইয়ার্সদের জন্য থাকবে সিক্স হান্ড্রেড নাইনটি নাইন এবং জিরো টু টু ইয়ার যারা ইনফান্ট তাদের জন্য হচ্ছে three hundred ninety nine. So আর দেরি না করে এখনই আপনি বুকিং করুন। আমাদের বুকিং করার জন্য যারা আর্লি বার্ড ডিসকাউন্ট তো অবশ্যই আছে, যেটা আপনি যদি এই মাসের ভিতরে বুকিং করেন তাহলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন এবং ক্লার্নারের মাধ্যমে আপনি এটাকে ইনস্টলমেন্টে থ্রি মান্থের ভিতরে ক্লার্নারের মাধ্যমে আপনি এটা বুকিং করতে পারবেন। তারপরে হচ্ছে যাদের ভিসা, সবচেয়ে বড় ইস্যু থাকে হচ্ছে লন্ডন থেকে যারা যাবে তাদের ভিসা। সো এটার ভিতরে ভিসা ইস্যু নাই বললেই চলে, কারণ যারা ফ্যামিলি ভিসায় আছেন অথবা ওয়ার্ক ভিসায় আছেন অথবা স্টুডেন্ট ভিসায় আছেন তাদের জন্য মাত্র পাঁচ মিনিটে আমরা আপনাদের ভিসা দিতে পারবো, খুবই সহজলভ্য। সো এখানে ভিসার কোনো ইস্যু নাই, যে কেউ যেতে পারবেন, যে কেউ আপনারা অংশগ্রহণ করতে পারবেন। সো আর আশা করছি একদম দেরি না করে আপনারা আজই এই ট্যুরের বুকিং দিবেন। ধন্যবাদ সবাইকে।